আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার হাতে যেই পাসপোর্টটি দেখতে পাচ্ছেন, এই পাসপোর্টটি হলো এমআরপি পাসপোর্ট। এই পাসপোর্টটি ভবিষ্যতে একটা সময় বিলুপ্তি হয়ে যাবে, মানে এই পাসপোর্টগুলো করা বন্ধ হয়ে যাবে। সেই পারপাসে বাংলাদেশ সরকার চালু করেছে ই পাসপোর্ট, যা এখন সকলের হাতে পৌঁছে দেওয়ার জন্য জোরালোভাবে কার্যক্রম শুরু করেছে। তো এই জন্য ইরাকে থাকা বাংলাদেশের এম্বাসি থেকে একটি বিজ্ঞপ্তি দিয়েছে যে আপনারা চাইলে এখন ই পাসপোর্ট করতে পারেন। বিশেষ করে যাদের পাসপোর্টের মেয়াদ ইতিমধ্যে শেষ হয়ে গেছে, তারা নতুন করে পাসপোর্ট করার চিন্তা ভাবনা করেছেন, ওই সকল ব্যক্তিরা আপনারা ই পাসপোর্ট করার প্রস্তুতি নিয়ে এম্বাসিতে আসবেন। এবং দ্বিতীয় যে বিষয়টি, সেটা হলো আমাদের হাতে বেশিরভাগ প্রবাসীদের হাতেই এমআরপি পাসপোর্ট আছে। অনেকের মেয়াদ আছে দুই মাস, তিন মাস, এক বছর, তিন বছর, চার বছর। তো এই সকল প্রবাসীরা কি ই পাসপোর্ট করতে হবে এরকম কোনো বাধ্যতামূলক আছে, অথবা না করলে কি কোনো সমস্যা আছে? আর যদিও কোনো প্রবাসী ইচ্ছা পোষণ করে যে ই পাসপোর্ট করবে, এই ক্ষেত্রে মেয়াদ যদি তিন বছর চার বছর থাকে সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা, এরকম প্রশ্নগুলো ছিল আপনাদের কাছ থেকে। তো সম্মানিত বন্ধুরা, প্রথম কথা হলো, যদি আপনার পাসপোর্টের মেয়াদ তিন মাস, এক বছর, তিন বছর, চার বছরও থাকে, এরপরও আপনি চাইলে ই পাসপোর্টটি করতে পারবেন। এ কারণে করতে পারবেন, যেহেতু সরকারিভাবে এখন এভারেজে সবাইকেই ই পাসপোর্ট করার ব্যাপারে জোরালো অনুরোধ করা হয়েছে। ভবিষ্যতে যেহেতু এমআরপি পাসপোর্ট একেবারেই বিলুপ্তি মানে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেজন্য যাতে করে বিদেশে থাকা প্রবাসীরা অথবা বাংলাদেশ থেকে সাধারণ নাগরিক যারা নতুন করে পাসপোর্ট করবে সকলেই যেন ই পাসপোর্ট করতে পারে, এরকম একটি কার্যক্রম শুরু করেছে। সেই পারপাসে আপনাদের আমাদের সকলের জন্য এরকম একটি সুযোগ এসেছে। এখন কথা হলো, বাগদাদের মধ্যে যারা আছি তারা তো গিয়ে দেখা যায় এম্বাসিতে গিয়ে ই পাসপোর্ট করতে পারবো, আর যারা বাগদাদের বাইরে আছে তারা কিভাবে ই পাসপোর্ট করব? তো সম্মানিত বন্ধুরা, বাংলাদেশের এম্বাসির কনসুলার টিম যখন কুর্দিস্তান, আরবিল, সোলেমানিয়া, কারবালাতে যায়, তখন আপনারা প্রস্তুত থাকবেন যে ই পাসপোর্ট করার জন্য। এখন কথা হলো, ই পাসপোর্ট করতে হলে আমাদের কি কি লাগবে সেই বিষয়টি নিশ্চিত হতে হবে। তো ই পাসপোর্ট করতে হলে আপনার যদি ভোটার আইডি কার্ড লাগে তাহলে আর কিছুই লাগবে না। আর যদি ভোটার আইডি কার্ড না থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার জন্ম নিবন্ধনের কাগজটি অনলাইনকৃত করে নেবেন এবং ফুল ইংলিশে করে রাখবেন। এতে করে দেখা যায় আপনার ই পাসপোর্ট করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এখন প্রশ্ন আসতে পারে যে কি কত টাকা ফি লাগতে পারে, অথবা যাদের পাসপোর্টের মধ্যে এক বছর, দুই বছর বা চার বছর মেয়াদ আছে সেই সকল ব্যক্তিদের জন্য ফি কম বেশি হবে কিনা। না, আপনার ই পাসপোর্ট করতে হলে যদি আপনার পাসপোর্টের মধ্যে ভিসা থাকে, এই ক্ষেত্রে আপনার খরচ পড়বে পঞ্চান্ন ডলার। আর যদি আপনার পাসপোর্টের মধ্যে ভিসা না থাকে সেই ক্ষেত্রে আপনার একশো আটত্রিশ ডলার খরচ পড়বে। এবং আরেকটি বিষয় মাথায় রাখবেন, যদি আপনার বিএমইটি কার্ড থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার খরচ কম পড়বে। অথবা আপনার পাসপোর্টে পূর্বে ভিসা ছিল, যে সেই ভিসাওয়ালা পাসপোর্টও যদি থাকে সেই পারপাসেও কিন্তু আপনার পাসপোর্ট ই পাসপোর্ট করতে আপনার পঞ্চান্ন ডলার খরচ হবে। আর যদি আপনার পাসপোর্টের মধ্যে কোনো ভিসাই নেই সেই ক্ষেত্রে কিন্তু আপনার খরচ পড়বে হলো একশো আটত্রিশ ডলার। আশা করি যে আপনারা বুঝতে পারছেন। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সকলে এই বিষয়গুলো জানতে পারে, সবার জায়গা থেকে প্রস্তুতি নিতে পারে এবং যথাযথ সময় তারা যেন এই পাসপোর্টটি করে নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।